আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু ফার্সি ড্রেসের কালেকশন নিয়ে, একদম নতুন নতুন ডিজাইন, তাই না? সেগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা একদম নতুন ডিজাইন। সো এগুলো পেয়ে যাবেন ফ্যাশন কে ঘর, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/3 নাম্বার দোকান। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার পলি খুলে দিলাম, এই যে রানী গোলাপি বা ম্যাজেন্টা কালার বলতে পারেন। খুব সুন্দর, এখন একটা ওয়েডিং সিজন, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিয়ে নিতে পারেন। এছাড়া যেহেতু সামনে ঈদ আসছে, চাইলে সেই পারপাসেও নিতে পারেন। সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ, নিচে এরকম টার্সেল করা, পুরোটাই রিয়েল স্টোন আর মিররের কাজ, ব্যাক সাইডেও পুরোটাই কাজ, প্যানেলেও কাজ আছে। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে
এটা ওড়নাটা হবে অনেক সুন্দর কাজ করা।
সুন্দর, অল ওভার ওড়নাতে কাজ করা।
হ্যাঁ, এটা পড়বে আপু ৭৫০০ টাকা।
তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে? ৭৫০০। এটার কালার দেখাচ্ছে, এটা দেখেন, ওয়াও, এটারই কালার তাই না? জাম কালার।
জি, এটার আরেকটা কালার। হ্যাঁ, এটা প্রাইস থাকবে ৭৫০০ টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? ৭৫০০। একদম একটা ডিজাইনার পিস। এটা আরেকটা কালার। ফিরস এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা, ফ্রি সাইজ 44 পর্যন্ত, তাই না?
সাইজ হবে কিন্তু ফ্রি সাইজ, 44 পর্যন্ত।
ওকে, নেক্সট কালারে চলে। সো ড্রেসটা দেখেন, এটা কি সুন্দর আরেকটা কালার, এটারই হচ্ছে আপনার মেরুন কালারটা। এক কথায় অসাধারণ লাগছে ড্রেসটা। সেটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
৭৫০০ টাকা।
৭৫০০। এখন দেখাবো হচ্ছে এই সুন্দর ডিজাইনটা, এটার মধ্যেও কালার আছে দুইটা, তাই না? সো আগে হচ্ছে আমরা এটার সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
দুইটা কালার,
দেখেন এটা হচ্ছে কটের কাজ, তার মাঝখানে রিয়েল স্টোনের কাজ। এটা হচ্ছে সালোয়ারটা পুরোটাই কাজ করে, এবং প্রত্যেকটা সালোয়ারের ঘের এত বেশি, মানে একদম লেহেঙ্গা।
অনেক ঘের, সামনে পিছনে কাজ করা।
ব্যাক সাইডেও সেম কাজ থাকবে। এটার জামাটা দেখিয়ে দিবে, জামাটা সুপার গর্জিয়াস থাকছে, অল ওভার জামাটা খুব সুন্দর করে কাজ করা, এই যে, এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ।
জামাটা কিন্তু সামনে পিছনে কাজ করা আপু।
ডিজাইনার ড্রেসে ভাদের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ পাবেন আপনার, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা পড়বে ৭৫০০ টাকা।
৭৫০০। কালার দুইটা, এটা একটা কালার আর একটা কালার থাকছে এটা। প্রাইস পড়বে ৭৫০০ টাকা।
500।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা সেম, মাত্র ৭৫০০ টাকা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট এটাই চলে যাব, এটার কয়টা কালার? এইটা দেখেন, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন এটাও। সো এটারও কালার থাকবে দুইটা। সো এটা সালোয়ারটা একটু আগে দেখান ভাইয়া। ফার্সির মধ্যে আমরা কিন্তু সবার প্রথম এই কাজটা দেখিয়েছিলাম, বাট এটা নতুন ভাবে আসছে ডিজাইনটা, বাট এই কাজটা সবার আগে ফার্সিতে আসছিল আপনার ফ্যাশন কে ঘরে।
এটা হলো চ্যাপ্টার 2।
এই যে এটা হচ্ছে টুটা আর কি বলতে পারেন, মানে ডিজাইন তো অবশ্যই তফাৎ আছে, বাট এই কাজের মধ্যেই আসছিল আমার যতটুকু মনে পড়ে। জামা নিচে এরকম টার্সেল করা আছে, পুরো ড্রেসটা দেখেন সম্পূর্ণ ডিজাইনার পিস, হাতাতেও সেম, ব্যাক সাইডেও সেম কাজ। এটার সাথে ওড়নাটা দেখাবো, অল ওভার ওড়নাতে খুবই সুন্দর করে কাজ করে। এটার কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা পেঁয়াজ কালার।
আরেকটা হলো পেঁয়াজ।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে ৭৫০০।
৭৫০০। নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে কালার থাকবে দুইটা। সো আমরা হচ্ছে গোল্ডেনটা দেখাই। এটা হচ্ছে আপনার খুবই সফট একটা হচ্ছে মসলিন জিমিচু ফ্যাব্রিক্সে, দেখেন এটাও ফার্সি, খুব সুন্দর করে এটাও কাজ করা, জারদোজি ওয়ার্ক করা আছে সালোয়ারেও। এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর করে কাজ করা জামাটাতেও। তো জামাটাতেও পুরোটা জারদোজি ওয়ার্ক থাকবে, স্টোনের কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 500।
এত এক্সক্লুসিভ, জাস্ট স্টোনের শাইনিংটা দেখেন, ওড়নাটাও কাজ, ফ্যাব্রিক্সটা খুবই সফট মাসলিন জিমিচু ফ্যাব্রিক, যার কারণে এটা আপনার খেয়াল করলে বুঝতে পারবেন একদম সফট। এটার কালার হবে দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার রয়েছে এটা। এটার প্রাইস কত ভাইয়া?
7500 টাকা।
7500। এই যে খুবই সুন্দর একটা কালার, সেম 7500 টাকা।
500 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন ফ্যাশন কাঘাট 3/3 লেভেল 3 সংখ্যা 4 তলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।